নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। শুভ সকাল সবাইকে জানিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে প্লাস্টিক চাটনি, যেটা পেঁপের চাটনি বলে থাকি আমরা। আর এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই পুরো ভিডিওটা আপনারা একটু প্লিজ একটু দেখার চেষ্টা করুন, দেখলে ভালো লাগবে আমার। আর খুব সহজ পদ্ধতিতে এই চাটনি বানানো যায়, কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়, খুব ভালো লাগে খেতে। একবার না বানালে আপনারা বুঝতে পারবেন না। আমিও এই প্রথমবার বানাচ্ছি, তাই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এখানে দুটো পেঁপে আমি প্রথমে, এটা কিন্তু আমাদের এক গাছেরই পেঁপে, এই পেঁপেটাকে প্রথমে গাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আঠা ছিল তো প্রচণ্ড, তাই ভালো করে আমি আগে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটাকে খোলা ছাড়িয়ে এইভাবে পিস পিস করে রেখে দিয়েছি। এই দেখুন, দানাগুলো সব কিন্তু আমি বার করে দিয়েছি। দানা থাকলে তিতো লাগবে, তাই দানাগুলো সব বার করে দিয়েছি। আর এরপর এই পেঁপেগুলোকে আমি গেট করে নিচ্ছি। আপনারা বটি দিয়েও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন, তবে গেট করে নিলে সুবিধা হবে, তাই আমি এর জন্য গেট করে নিচ্ছি। দেখবেন এই রকম গেট করে নিলে এবার ইজিলি সিদ্ধটাও হয়ে যাবে আর রসটাও ভিতরে ঢুকবে। তাই ভাবলাম এইভাবে গেট করে নিলেই ভালো হয়। তাই প্রত্যেকটা পেঁপে আমি এইভাবে গেট করে নিচ্ছি। আপনারাও এইভাবে গেটার থাকলে গেটারের সাহায্যে গেট করে নেবেন, বটির থেকেও খুব তাড়াতাড়ি কিন্তু গেট করা হয়ে যায়। প্রত্যেকটা পেঁপে এইভাবে গেট করছি। ওই মোটা অংশটা আপনারা ফেলে দিতে পারেন, পেঁপের যে ওই দানার মোটা অংশটা আমি কিন্তু ফেলে দিয়েছি, আপনারাও চাইলে ফেলে দিতে পারেন, ওটা না দিলেও চলবে। এই দেখুন, পুরো পেঁপেগুলো আমার গেট করা হয়ে গেছে। এই পেঁপেগুলো এবার আর ধোয়ার দরকার নেই। এরপর আমি এটাকে সিদ্ধ করতে বসাবো। গ্যাসের ওভেনে একটা কড়া বসিয়ে অল্প জল দিচ্ছি। এরপর জলটার মধ্যে অল্পই একদম জল দেবেন, বেশি জল দিতে হবে না। পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, গেট করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, কারণ পেঁপে থেকেও তো একটু জল বেরোবে, তাই বেশি জল দিয়ে দিলে কী হবে, পেঁপেটা বেশি সিদ্ধ হয়ে যাবে, বেশি নরম হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম একটু, আর এরপর সিদ্ধ করে নেব। ভালো করে ঢাকা দেওয়ার দরকার নেই, আমি না ঢাকা দিয়েই সিদ্ধ করেছি, কারণ এটা তো সেই পুরো সিদ্ধ করছি না, তাই 60% মতো সিদ্ধ হয়ে গেলে কিন্তু আপনারা আর একটু নাড়াচাড়া করে নেবেন, করে নিয়ে নামিয়ে নেবেন। বেশি করার দরকার নেই, বেশি করলে কিন্তু ওই যে রসে দেবো তখন বেশি সিদ্ধ হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। এই দেখুন, জল ঝারিয়ে আমি রেখে দিয়েছি, জলটা ঝারিয়ে নেবেন, নাহলে জল থাকলে হবে না জিনিসটা। এবার একটা কড়াতে আমি মেজারিং কাপের 1 কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ প্রথমে জল দিলাম, আর একটু জল দেবো, মানে মোট 1.5 কাপ মতো জল দিচ্ছি। 1 কাপ চিনির জন্য 1.5 কাপ মতো কিন্তু জল দিতে হবে, বুঝতে পেরেছেন? এবার চিনিটা কি বলুন তো, আগে করে নেবেন, গলিয়ে নিতে হবে। চিনিটা আগে প্রথমে গলিয়ে নিতে হবে, তারপরে কিন্তু ওই পেঁপেটা দিতে হবে। প্রথম প্রথম পেঁপেটা দিয়ে দেবেন না, আগে চিনিটাকে গলিয়ে নেবেন, তারপরে গ্রেট করা ওই সিদ্ধ করা পেঁপেটা আমি দিয়ে দিলাম। এরপর চিনির রসের মধ্যে ওই পেঁপেটা একটু সিদ্ধ করতে হবে। আঁচটাকে অল্প আঁচে বসিয়ে, মানে লো মিডিয়াম ফ্লেমে গ্যাসের ওভেনটা রেখে এইভাবে রান্না করবেন। ক্রমাগত নাড়তে থাকবেন, মানে এইভাবে বেশি নাড়তে নেই, হালকা হাতে নাড়বেন। নাড়তে নাড়তে দেখবেন অটোমেটিক ওই রসটা মজে গেছে। আর এর মধ্যে অল্প কাজু কিশমিশ দিয়ে দিলাম, ভালো করে আগে ধুয়ে নিয়েছি কিশমিশগুলো, তারপরে কিশমিশটা দিয়ে দিলাম। আর একটু কাজু দিয়ে দেবো কিছুক্ষণ পর। কাজু কিশমিশ দিলে কিন্তু চাটনিটা খেতে দারুণ লাগে, তাই একটু কাজু কিশমিশ দেবেন, খেতে ভালো লাগবে। চাটনিতে কাজু কিশমিশ কিন্তু আমরা দিয়েই থাকি, চাটনি মানে টমেটোর চাটনি বলুন, আমের চাটনি বলুন, খেতে অন্যরকম লাগে না, সেই জন্য আমি একটু দিলাম। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন মানে মজে গেছে, জমে মানে একটু মাখা মাখা বা জলটা কমে এসেছে, রসটা কমে কমে গেছে, রসটা ভিতরে ঢুকে গেছে পেঁপের মধ্যে। সেই অবস্থায় গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবেন। এরপর নামিয়ে নেবেন, মানে একটু রস রস মতো থাকবে, একেবারে ড্রাই করে দেবেন না। এই দেখুন, এই চাটনিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, পুরো অন্যরকম খেতে হয়। বিশ্বাস করুন, আমি তো এই প্রথমবার বানালাম, এত সুন্দর খেতে হবে বুঝতে পারিনি। তাই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটু কমেন্ট করে দেবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি আছি। তাই বন্ধুরা, আজকের মতো এটুকুই।
হবে।
আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন আপনারা সবাই, খুব ভালো থাকবেন।
ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করবেন, পাশে থাকবেন।
আজকের দিনটা।
ধন্যবাদ সবাইকে।